Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে মনের অস্থিরতা দূর করার জন্য কোরআনী আমল। আমরা দুনিয়ার বিভিন্ন নানান পেরেশানি ভিতরে পড়ে যাই, অনেক টেনশনের সম্মুখীন হই, তখন আমাদের মনের অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। আমাদের মনের অবস্থা এতটাই খারাপ হয় যা কাউকে বলতেও পারি না, সইতেও পারতেছি না। তো এই যে মনের ভিতরে একটা অস্থিরতা আছে, এই মনের মধ্যে যত প্রকারের অস্থিরতা আছে আল্লাহ তাআলা এই আমল দ্বারা দূর করে দিবেন। আমরা নানান সমস্যার সম্মুখীন হই, পেরেশানির সম্মুখীন হই। যদি আমরা এই কোরআনের এই আমলটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মনের পেরেশানিও দূর করে দিবেন, যেই সমস্যার সম্মুখীন হয়েছে ওই সমস্যাও আল্লাহ সমাধান করে দিবেন। কোরআন এই আমলটি আমল করা একেবারেই সহজ, যে কোনো ব্যক্তি চাইলেই সহজে আমলটি করতে পারবেন। আমলটি কিভাবে করবেন? আমলটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন।
কাচ্চির সাথে জিলাপি অর্ডার।
কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করার পরে কোরআনে কারিমের একটি সূরা আছে, সূরা আলাম নাশরাহ। সূরা আলাম নাশরাহ এটা বিসমিল্লাহর সহিত সাতবার পাঠ করবেন। সূরা আলাম নাশরাহ যারা চিনতে পারেন নাই, তিরিশ নম্বর পারার একটি সূরা আছে, দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক। এই সূরাটি সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করে কয়েকবার ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে আমলটি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে করবেন, সাত দিন থেকে এগারো দিন করবেন। দেখবেন আল্লাহ তাআলা মনের যত প্রকার অস্থিরতা আছে আল্লাহ দূর করে দিবেন। যত প্রকার বিপদ আপদের সম্মুখীন হয়েছেন, সমস্যার সম্মুখীন হয়েছেন, তা আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি এসেছে ওয়াজাইফুস সালিহিন কিতাবের চুরাশি নম্বর পৃষ্ঠায়। ওয়াজাইফুস সালিহিন কিতাবের চুরাশি নম্বর পৃষ্ঠার ভিতরে এই আমলের ফজিলতটি এসেছে। আপনারা এই আমলটি করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও করি এবং বহু মানুষকে দিয়েছি, তারা বহু উপকার পেয়েছেন। এর জন্য এই আমলটি আপনাদের মাঝেও শেয়ার করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।